ডিলিট হয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কীভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের সামনেই আমি একটা জিমেল অ্যাকাউন্টকে পার্মানেন্ট ডিলিট করে দেবো এবং আপনাদের সামনে কিন্তু আমি সেটাকে আবারও রিকভার করব। আপনার যদি ছ মাস এক বছর আগেকার জিমেল হয় তবুও আপনি পারবেন, শুধুমাত্র প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। চলুন বন্ধুরা, ভিডিওটা আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমত আমরা কী করব, জিমেলটিকে ডিলিট করে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখুন, তাহলে কিন্তু নতুন কিছু শিখতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা আমরা ফার্স্ট অফ অল শুরু করি। প্রথমত চলে আসছি আমাদের জাস্ট জিমেল অ্যাপের মধ্যে। আচ্ছা, এখান থেকে আমি একটা জিমেলকে সিলেক্ট করে নিচ্ছি ডিলিট করার জন্য। সিম্পল আমি যে প্রোফাইলে ক্লিক করে জাস্ট একটা জিমেলকে আমি সিলেক্ট করলাম। আচ্ছা, তারপরে আমি আবারও প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমরা সিম্পলি ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এই যে শো করছে manage your Google account. Simply আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরম একটা পেজ আসছে, আমরা সিম্পলি ক্লিক করবো। দেখতে পাচ্ছেন শো করছে এই যে নিচের দিকে অপশানটা ডাটা অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনারাও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচে চলে আসবো, স্ক্রল করে দেখতে পাচ্ছেন এই যে একদম নিচের দিকে দেখুন শো করছে ডিলিট your Google account. আমরা সিম্পলি এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিলিট করতে পারবো আমাদের জিমেলের অ্যাকাউন্টটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমার সামনে এরকম একটা পেজ আসছে, এখানে বলছে ডাউনলোড your data, মানে আমাদের ডাটাগুলো ডাউনলোড করে রাখার জন্য বলছে। তো এখানে আমরা কোনো রকম ডাউনলোড করবো না ডাটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই জিমেলের মধ্যে বিভিন্ন রকম ফোন নাম্বার আছে বা অনেক কিছু অ্যাকাউন্টও আমরা কিন্তু খুলে রেখেছি। তো তবুও আমি কিন্তু এটাকে ডিলিট করে দেখাচ্ছি, যেহেতু আমরা এটাকে রিকভার করে নেবো। তার জন্য আমরা কী করছি, জাস্ট এখান থেকে একদম নিচে চলে আসবো স্ক্রল করে, জাস্ট আমরা এখানে যে টিক মার্কটা দিয়ে দিচ্ছি, আমরা এখানেও টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো এখানে টিক মার্ক দেওয়ার পরে আমরা জাস্ট কী করব, দেখুন এখানে ডিলিট অ্যাকাউন্ট, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি ক্লিক করলাম। আচ্ছা, আমরা এখানে আর কি সিলেক্ট করে নিই, এখানে আমরা টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ডিলিট অ্যাকাউন্ট, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ গুগলের অ্যাকাউন্টটা, মানে আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হয়ে গেছে। আমাদেরকে বলছে রিকভার করার জন্য এইখানে ক্লিক করতে, তো আমরা কিন্তু এখানে ক্লিক করব না, কারণ আপনাদের সবার সামনে কিন্তু এরকম অপশান থাকবেই না। তো চলুন এখন আপনাদের দেখাই যে আপনারা কীভাবে অ্যাকাউন্টটিকে রিকভার করবেন। তো এর জন্য কী করতে হবে, আমরা এখান থেকে ডাইরেক্টলি হোম ব্যাক করছি। তো এরকম পেজ তো আপনার সামনে আসবে না। তো সিম্পলি আপনি যে একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করছি এখান থেকে ক্রোম ব্রাউজার। ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন। তারপরে আপনি সিম্পলি গুগলে সার্চ করবেন জাস্ট জিমেল রিকভারি, সিম্পলি লিখে দেবেন জিমেল রিকভারি। তো জিমেল রিকভারি লিখে সার্চ করবেন, আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি এটার মধ্যে ক্লিক করবেন। দেখুন এই যে গুগল হেল্প দেখতে পাচ্ছেন শো করছে, এই যে জাস্ট আপনি এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। আপনি একটু ভালো করে দেখে নিন, এই যে জাস্ট আপনি এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করে দেখবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, নিচে দিকে চলে আসবেন স্ক্রল করে, তারপর দেখতে পাচ্ছেন শো করছে এই যে একটা অপশান, আপনাদেরকে আমি হাইলাইট করে দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে জাস্ট আপনি এটার মধ্যে ক্লিক করে দেবেন, recover your Google account or Gmail, just আপনি এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে আপনার সামনে সিম্পলি দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট রিকভারি এই পেজটা চলে আসবে। সিম্পলি এখানে আপনি আপনার জিমেলটুকু লিখে দেবেন, মানে যেটা আপনি ডিলিট করলেন। যেমন আমি দিয়ে দিচ্ছি এখানে আমার জিমেলটা। তো এখানে আমি কিন্তু জিমেলটা লিখে দিলাম। তো আপনাকেও অবশ্যই আপনার জিমেলটা লিখে দেবেন। তারপরে আপনি এই যে নেক্সট, সিম্পলি আপনি নেক্সটে ক্লিক করবেন। তো দেখুন আমি নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখন আপনাকে বলছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে যে পাসওয়ার্ড দিয়ে আর কি আপনার অ্যাকাউন্টটা খুলেছিলেন, তাই পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো আপনিও পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে নেক্সট অপশানের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো দেখুন এখন কিন্তু এখানে বেশ কিছু অপশন শো করছে, দেখতে পাচ্ছেন গাইস। এই যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটাকে রিকভার করার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই অ্যাকাউন্টটা খুলেছিলাম দুটো ফোন নাম্বার দিয়ে, এবং কিন্তু চাইলে আমরা একটা কোড নাম্বার ইউজ করতে পারি। তো সিম্পলি আমরা কি করছি, এই যে দেখতে পাবেন ওপরে আমরা এই ফোন নাম্বারটি দিয়ে আর কি এটাকে খোলার চেষ্টা করবো। তার জন্য আমরা সিম্পলি তার জন্য আমরা এই ফোন নাম্বারের উপরে ক্লিক করে দিচ্ছি। জাস্ট এই যে আমি ক্লিক করলাম, এখন কিন্তু আমাদের এই ফোন নাম্বারে কোড নাম্বার এসছে, সেই কোডটা আমরা দিয়ে দেবো। জাস্ট দেখে নিচ্ছি কোড নাম্বারটা, এই যে। তো আমরা সিম্পলি এই কোডটা দেখে দেখে জাস্ট এখানে আমরা লিখে দিচ্ছি। তো কোড নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ আসবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বলছে আরও একবার ভেরিফিকেশন করার জন্য, দেখতে পাচ্ছেন মানে আমি যে জিমেলটা আর কি ডিলিট করলাম এই জিমেল একটা কোড নাম্বার যাবে, অথবা আমার যে জিমেল একটা অ্যাড করা আছে এই জিমেলের মধ্যে সের মধ্যে তার মধ্যে একটা আর কি কোড নাম্বার যাবে, সেই কোড দিয়ে আমাকে আবার একবার ভেরিফাই করতে হবে। তো এখানে আমাদের কোনো রকম কিন্তু জিমেলটা নেই, তার জন্য আমরা কী করব, ট্রাই আদার ওয়ে আমরা জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো আমার ক্ষেত্রে এরকমটা, আপনার ক্ষেত্রে কীরকম সেটা আপনি দেখে নেবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে দিই, জাস্ট ট্রাই আদার ওয়ে। তো এখানে বলছে এই যে একটা জিমেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য, তো আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবো। আচ্ছা, জিমেল দেওয়ার পরে আমরা এই যে নেক্সটে ক্লিক করে দিচ্ছি, আমরা একটা অন্য জিমেল অ্যাকাউন্ট দিলাম। এখন আমাদের এই জিমেলের মধ্যে একটা কোড নাম্বার পাঠানো হবে, সেই জিমেল থেকে কোড নাম্বারটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে চলে এসেছে অলরেডি আমাদের কোড, জাস্ট আমরা দেখে নিচ্ছি এখান থেকে।
এই যে কোড নাম্বারটা আমরা জাস্ট এখান থেকে কপি করে নিয়ে তারপরে আমরা জাস্ট এখানে গিয়ে পেস্ট করে দিচ্ছি। তো সিম্পলি আপনিও যদি চাই এরকম কোড নাম্বার তো আপনি পেস্ট করবেন। তো সবার ক্ষেত্রে কিন্তু সমান হয় না, যেমন আমারটা দেখাচ্ছে, হতে পারে আপনারটা অন্যরকম। দেখুন এখানে জাস্ট এইটুকু কাজ করার পর কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা আপনি আবারও ফিরে পাবেন। এটা কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জিমেল অ্যাকাউন্টটা রিকভার করে দেবে। মানে আপনি একটু আগে যে জিমেল অ্যাকাউন্টটা দিয়েছেন সেই জিমেলের মধ্যে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু সাইন আপ করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ আবারও আর কি চলে আসবে। এখন কিন্তু আপনাদের সিম্পলি এই অ্যাকাউন্টটাকে জাস্ট এটা ভেরিফাই করে দেখবে, তারপর কিন্তু আপনাকে লিঙ্কটা পাঠাবে। ওকে, তো জাস্ট বেশিক্ষণ সময় লাগবে না, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এইভাবেই কিন্তু আপনার যে কোনো পুরনো জিমেল অ্যাকাউন্টকে আপনি আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এখন কিন্তু নতুন আপডেট বা নতুন আর কি সিস্টেম, এই জন্য কিন্তু আপনাকে জাস্ট অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিকভার করতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা। তো গত একদিন পরেই আমার সামনে ঠিক এরকম একটা মেল চলে আসে, দেখতে পাচ্ছেন এই যে শো করছে। তো সিম্পলি আমি জাস্ট এই মেলটার উপরে ক্লিক করে দিই, তারপর কিন্তু আমার সামনে ঠিক এরকম একটা মেল চলে আসে। তো আমি সিম্পলি কী করেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে গেট স্টার্টেড, জাস্ট আমি এই জায়গাতে ক্লিক করে দিয়েছিলাম। এই জায়গায় ক্লিক করার পর আমাকে বলছে নতুন একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, মানে হার্ড পাসওয়ার্ড, একদমই কিন্তু হার্ড পাসওয়ার্ড দিতে হবে। আপনার যদি একবার দেওয়ার পর না নেয় আপনি কিন্তু আবারও একবার দেবেন। ওকে, পাসওয়ার্ডটা কিন্তু হার্ড দেবেন, তারপরে কিন্তু নিচে আপনি সেম পাসওয়ার্ডটা আবারও দেবেন। তো একদমই কিন্তু হার্ড পাসওয়ার্ড আপনি ওপরেও দেবেন, তারপরে আপনি নিচেতেও দিয়ে দেবেন। তারপরে কী হবে, সিম্পলি কিন্তু আপনার অ্যাকাউন্টটা আবারও রিকভার হয়ে যাবে। ওকে, তো এখন আপনাদেরকে দেখাই আমি অ্যাকাউন্টটা, জাস্ট হোম ব্যাক করে চলে আসছি আমাদের জিমেলে। তো সিম্পলি আমি জিমেলটাকে জাস্ট ক্লিক করে ওপেন করছি, দেখুন শো করছে এই যে আমি কিন্তু এই জিমেলটাই ডিলিট করে দিয়েছিলাম। এখন কিন্তু আপনার সামনে জিমেলটা আপনি দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনি এই প্রসেসটিকে ফলো করুন, হান্ড্রেড পারসেন্ট আপনার জিমেল আপনি ফিরে পাবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং সেখানে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা আপনারা স্ক্রিনশট শেয়ার করবেন, হান্ড্রেড পার্সেন্ট সেখানে কিন্তু আপনাদেরকে আমি সাহায্য করব। বন্ধুরা, এরকমই আরও হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।